প্রথমবার দেখলে মনে হতে পারে এরা বুঝি বাঁশ গাছে টিকা দিচ্ছে, কিন্তু আসলে এটা হাজার হাজার বছরের পুরনো একটি অ্যালকোহল তৈরির কৌশল। এই পদ্ধতিতে বাঁশের ভেতরে সরাসরি অ্যালকোহল ঢুকিয়ে দেওয়া হয়, তারপর মুখটি বাঁশের তৈরি টুথপিক দিয়ে আটকে দেওয়া হয় এবং সর্বশেষে বাঁশের চারপাশে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয় কয়েক মাস। সময়ের সাথে সাথে অ্যালকোহলটি বাঁশের ঘ্রাণ ও স্বাদ শুষে নেয়, আর এই বিশেষ স্বাদের জন্য এই অ্যালকোহল বাজারে চড়া দামে বিক্রি হয়।
বানজি জাম্প দেখতে অনেক স্যাটিসফাইং লাগে, কিন্তু ভয় কাকে বলে এটা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো বানজি জাম্প শব্দটা শুনলে প্রথমে আমাদের মাইন্ডে আসে একজন মানুষ অনেক উচ্চতা থেকে লাফ দিবে সেফটি সহ। তো যখন অনেকে সাহস করে এটা ট্রাই করতে যায় তখনই হয় সমস্যা। এত বেশি উচ্চতা দেখে ভয় কাকে বলে অনেকে কাজ দেখেই তা বুঝতে পারবেন। তো এরকম সময়ে অনেকে জাম্প না করার জন্যই বলে, কিন্তু সবকিছু ঠিক থাকলে ওখান থেকে ফিক্কা মারা হয়, I mean ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়া হয়। কয়েকজন মানুষ তো আরেকভাবে জাম্প দিয়ে থাকে, তাদেরকে প্রথমে সেফটি সহকারে একটি দড়িতে ঝুলানো হয় এবং ধীরে ধীরে দড়িটি কাটা হয়। এরকম ভাবে ভয়কে আরো একটু বেশি ফিল করা যায় আর কি।
আপনি কি জানেন মার্কেটে যে পানির বোতলগুলো কিনতে পাওয়া যায় পানি সহ, সেই বোতলগুলো কিভাবে তৈরি করা হয় আর এই পানিতে কি কোনো ধরনের কেমিক্যাল মেশানো থাকে? চলুন জেনে নিই। সবার প্রথমে এ ধরনের বোতল তৈরি করার জন্য এরকম প্লাস্টিকের ক্যাপসুল নেওয়া হয়, এগুলোকে ফুলিয়ে বড় বোতল তৈরি করা হয়। সেই জন্য প্রথমে এই ক্যাপসুলগুলোকে গরম করা হয় আর তারপর অন্য একটি মেশিনের সাহায্যে ফুলিয়ে এই বোতলগুলোকে তৈরি করে নিতে হয়। তারপর এই বোতলগুলোকে একের পর এক করে অন্য একটি মেশিনে দিয়ে দেওয়া হয়, যেখানে এই মেশিনটি ওয়াটার স্প্রে করে বোতলগুলোকে ধুয়ে নিতে থাকে। তারপর এই বোতলে ফিল্টার করা পানি ভর্তি করা হয় আর পানি ভর্তি করা হয়ে গেলে অন্য একটি মেশিনের দ্বারা প্রতিটি বোতলে ক্যাপ লাগিয়ে দিতে হয়। এরপর যখন ক্যাপ পুরোপুরি আটকানো হয়ে যায় তখন সেই বোতলের লেবেল আটকে দিতে হয়। তারপরে এই বোতলগুলো রেডি হয়ে যায় মার্কেটে পাঠানোর জন্য। যখন একটি টুনা মাছ কাটা হয় তখন অনেক সময় দেখা যায় এর মাংসের কিছু অংশ সিগারেট ধূমপায়ীর ফুসফুসের মতো কালচে ও গাঢ় রঙের। কিন্তু এর মানে এই নয় যে টুনা সিগারেট খায়। আসলে এই কালো অংশটিকে বলা হয় গাঢ় পেশি বা ডার্ক মাসেল। এর এমন রং হওয়ার পেছনে রয়েছে মায়োগ্লোবিন নামক এক বিশেষ প্রোটিন, যা অক্সিজেন সঞ্চয়ে সাহায্য করে। টুনা মাছ সারাক্ষণ সাঁতার কাটে, এমনকি ঘুমানোর সময়ও থামে না। ফলে তার শরীরে সবসময় বেশি অক্সিজেন প্রয়োজন হয়। সেই প্রয়োজন মেটানোর জন্য তার কিছু পেশিতে বেশি মায়োগ্লোবিন জমা থাকে, যা একে গাঢ় বা কালচে রং দেয়। এই কারণে টুনা মাছের কিছু অংশ গাঢ় দেখায়। এটা একদমই স্বাভাবিক এবং প্রাকৃতিক।
প্রায় লাখ টন ওজনের এই জাহাজগুলোকে সমুদ্রে চালানো খুবই সহজ, কিন্তু এটাকে ব্রেক দেওয়া হলো সব থেকে কঠিন কাজ, কারণ এত বড় বড় জাহাজগুলোতে ব্রেক বলতে কোনো জিনিসই থাকে না। তাহলে এগুলোকে কি করে থামানো হয় চলুন জেনে নিই। জাহাজকে নর্মাল ট্রেন ও গাড়ির মতো ব্রেক মেরে কখনোই থামা যায় না, এমনকি বিশাল আকৃতির এই জাহাজগুলোর ইঞ্জিন বন্ধ করে কখনো এগুলোকে থামানো যায় না। তাহলে এগুলো কি করে থামানো হয়? তো দেখো, জাহাজের ইঞ্জিনের সাহায্যে এগুলোকে থামানো হয়, কিন্তু তার জন্য জাহাজের প্রোপেলারকে উল্টো দিকে ঘোরাতে হয়। কিন্তু যখন ইমার্জেন্সিতে জাহাজ থামানোর প্রয়োজন হয় তখন কি করা হয়? ইমার্জেন্সিতে জাহাজ থামানোর জন্য বিশেষ এক চেন ব্যবহার করা হয়, যে চেনের ওজন প্রায় এক লক্ষ কেজিরও বেশি। এই কাজটা এতটাই ভয়ঙ্কর যে একটু মাত্র অমনোযোগিতার কারণে আপনার জীবনও চলে যেতে পারে।
আপনি যদি কখনো এই লাল রঙের নদীটি দেখে থাকেন তাহলে দ্রুত দেরি না করে সেখান থেকে সরে যান, কারণ এই নদীর পানি শুধু লাল হয় নাই, এটা হতে পারে মৃত্যুর ফাঁদ। এই অদ্ভুত রঙের পেছনে আসলে আছে এক ভয়ঙ্কর কারণ। নদীটি রাশিয়ায় অবস্থিত, আর এর পাশেই রয়েছে পারমাণবিক শিল্প কারখানা। সেই কারখানা থেকে প্রতিনিয়ত বিষাক্ত বর্জ্য ফেলা হয় এই নদীর পানিতে, আর এই দূষণের ফলে নদীর পানি রক্তের মতো লাল রং ধারণ করেছে। এই নদীর পানিতে কোনো মাছ তো দূরের কথা, কোনো জলজ প্রাণী টিকে থাকতে পারে না। ভাবুন তো, যদি কেউ সাদা মেঘের উপরে স্কাই ড্রাইভ করে তাহলে কেমন লাগবে? শুনতে যতটা মজা লাগে বাস্তবে কিন্তু তেমন নয়। মেঘ আসলে তুলার মতো নরম কিছু নয়। স্কাই ড্রাইভার যখন মেঘের ভিতর দিয়ে নামে সে যেন একটা ঠান্ডা গ্যাসের ভেতরে পড়ছে এমন অনুভূতি হয়। হালকা ঠান্ডা লাগে, আর ভেতরে থাকে ছোট্ট ছোট্ট বরফ কণা, যেগুলো সূচের মতো গায়ে এসে লাগে। আর যদি সেটা হয় কালো মেঘ তাহলে তো বিপদ, কারণ কালো মেঘ মানে তাতে বিদ্যুৎ থাকে। কেউ যদি এর ভিতরে ঝাঁপ দেয় তাহলে সোজা সে উপরে চলে যাবে। তাহলে কমেন্ট করে জানান আপনি কোন মেঘে ঝাঁপ দিতে চান।
দেখুন বালিকে গলিয়ে কিভাবে কাচের আসবাবপত্র তৈরি করা হয়। সতেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বালিকে গলানোর পর এরকম একটা ছাঁচের উপর দেওয়া হয়, তারপর এটাকে ধীরে ধীরে সমান করে নেওয়া হয়। আর যখন এটা করা হয় তখনই সে কাচের জিনিসের উপর ডিজাইন ও প্রিন্ট হতে থাকে, কারণ এই ছাঁচের মধ্যে প্রথম থেকেই ডিজাইন করা থাকে। এটি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় কড়াই, যা ভারতের আজমির শহরে অবস্থিত। মানুষেরা এখানে লক্ষ লক্ষ টাকা সহ চাল ও স্বর্ণের গহনা দান করে থাকেন। মানুষের এই দান করা টাকাগুলো দিয়ে প্রতিদিন প্রায় পনেরো থেকে বিশ হাজার মানুষের জন্য তবারকের ব্যবস্থা করা হয়। সর্বপ্রথমে একের পর এক রান্না সামগ্রী কড়াইয়ে দেওয়া হয়। ভ্যারাইটি যেহেতু বিশাল আকারের, সেজন্য রান্না করার জন্য চার থেকে পাঁচজন লোক নিয়োজিত থাকে। রান্না কাজ সম্পন্ন হওয়ার পর মানুষের মাঝে সুন্দরভাবে বিতরণ করা হয়।
মানুষ এরকমভাবে পানিতে লাফ দেওয়ার আগে কেনই বা পানিতে পাথর ফেলে নেয়? আর আপনারাও এরকমভাবে ড্রাইভ দিতে চাইলে অবশ্যই এই কাজটি করবেন। মূলত ড্রাইভ দেওয়ার আগে পানিতে পাথর ফেলার বেশ কিছু কারণ আছে। প্রথমত, ড্রাইভ দেওয়ার আগে পাথর ফেললে বোঝা যায় পানির গভীরতা কতটুকু এবং ড্রাইভার থেকে পানি কতটা দূরে। দ্বিতীয়ত, যদি পানির নিচে কোনো গাছ, পাথর বা অন্য কোনো বাধা থাকে সেটাও শনাক্ত করা সম্ভব হয়। এবং তৃতীয়ত, যদি পানির ভেতরে কোনো বিপজ্জনক প্রাণী যেমন সাপ বা অন্য কিছু থাকে তাহলে শব্দ পেয়ে সেটি দূরে চলে যাবে। এটা শুধু বুদ্ধিমত্তা না, এটা নিরাপত্তারও ব্যাপার।
আপনি কি কখনো খেয়াল করেছেন অনেকক্ষণ পানিতে থাকার পর হাত পায়ে ছোট ছোট বলিরেখা পড়ে যায়? অনেকে ভাবে এটা বুঝি পানি শোষণের কারণে, কিন্তু এটা আসলে একেবারে ভুল ধারণা। বিজ্ঞান বলছে এই বলিরেখাগুলো হয় আমাদের স্নায়ুতন্ত্রের কারণে। যখন আমরা পানিতে থাকি তখন সিম্প্যাথেটিক নার্ভ সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায় এবং রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে ত্বকের নিচে রক্ত কমে যায় আর তাই ত্বকে বলিরেখা দেখা যায়।
আপনি যদি মিরর হাউসে গিয়ে বের হওয়ার রাস্তা ভুলে যান তাহলে এই নিনজা টেকনিকটা আপনার জন্য, যাতে আপনার পরিবার এবং বন্ধুদের সামনে ইজ্জতে বারোটা না বাজে। বুঝতেই তো পারছেন, আপনার হাতটাকে সামনে রাখতে হবে, আর আপনার সামনে যদি আপনার হাত এবং প্রতিচ্ছবি দেখা যায় তাহলে সেটি আয়না, আর যে পাশে প্রতিচ্ছবি দেখা যাবে না সেটাই হচ্ছে বের হওয়ার রাস্তা।